আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই ভাইরাল খালেক ভাই যে প্রায় 5-5.5 লাখ ভিউজ হয়েছে, সেই ভাইরাল খালেক ভাইয়ের কাছে আসছি। বর্তমানে যে ধানমন্ডির ৩২ নাম্বার সৈরাচার শেখ হাসিনার বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে বুলডোজার দিয়ে, সেই সৈরাচার শেখ হাসিনার বলিষ্ঠ এবং খুব প্রাণপ্রিয় শেখ মুজিবুরের এবং শেখ হাসিনার কে ভালোবাসেন, তার প্রতিক্রিয়াটা কি সেটাই জানতে এসেছি আমরা সেই ভাইরাল খালেক ভাইয়ের কাছ থেকে। অবশ্যই আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, যারা যারা খালেক ভাইকে ভালোবাসেন তার প্রতিক্রিয়াটা কি আমরা সেটাই দেখবো। খালেক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপনি?
আও ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কি দেখেছেন যে ধানমন্ডির সেই ৩২ নম্বর বাড়িটা বুলডোজার দিয়ে ছাত্র জনতা ভেঙে চুরমার করে দিয়েছে? এই বিষয়ে আপনার ভিতরের প্রতিক্রিয়াটা কি আমরা জানতে চাই এবং দর্শক আপনার সেই প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছে, তাহলে বলেন আপনি।
কদ্দুস বৈরাতির একটা কথা আছিল, একটা গান আছিল যে এই দিন দিন নয় দিন আরো আছে, এই দিন নিব আমি সেই দিনেরই পাশে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
খালি মাঠ যখন পাইবা আপনি, আপনার যদি পাই না থাকে, লিগ না থাকে, আপনি বেলি দিয়া গোল দিতে পারবেন।
তাই?
হ্যাঁ, লিগ যদি না থাকে বেলি দিয়া গোল দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়ে একটা কথা যোগ করতে চাই। আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে খাইলা এই যে সময় হাসিনা পালায় গেল, আপনাদের আওয়ামী লীগের যারা কর্মীরা তারা জানে না, তারা জানলে এখন বর্তমানে কোনো আন্দোলন হলে কোনো পরিস্থিতি হলে ঝাঁপাইয়ে পড়বো।
জি জি,
আমি তো সেই ধানমন্ডি ৩২ নাম্বার যে বাংলো, ওই সময় তার আগের দিনে ঘোষণা দিয়েছিল যে যদি শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ভাষণ দেয় সোশ্যাল মিডিয়াতে, তাহলে ওই সময় তার বুলডোজারদের বাড়ি ভাঙানো হবে। তাই ওই সময় কেন আপনার মতো যে বলিষ্ঠ আওয়ামী লীগ কর্মী তারা কেন ওই বাড়ি ভাঙান ফিরাইতে গেল না? সেই শেখ হাসিনার, সেই সৈরাচার শেখ হাসিনার আমলারা, কর্মীরা, এই ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ, সেগুলা কেন গেল না? এইটার উত্তর দিন, আপনি কেন গেলেন না?
আপনি যাই বলেন না কেন, এই যে বাড়িটা, এই বাড়িটা ওই লোক গিয়া শেখ হাসিনার বাড়ি নাই, এই বাড়িটা হইল গিয়া শেখ মুজিবের বাড়ি, অর্থাৎ বাংলাদেশের বাড়ি। বাংলাদেশ, শেখ মুজিব বলতেই বাংলাদেশ, আর বাংলাদেশ বলতেই মুজিব। এখন বাংলাদেশের বাড়ি, ওই যে এটা ছেলের নামটাই লোক বাবরি মাথায় চুল যে কাফি না কাফির, ও কাফির আর এই যে ফেরাউন, কাফির ফেরাউন না কিন্তু তার নাম, সে
কাফি কাফি কাফির, তার নাম হলো কাফি আহমেদ।
কাফি আহমেদ।
হ্যাঁ,
ও আমি আর কই কাফির না ফেরাউন। আচ্ছা তাই কাফি যদি আমরা ওই যে ফুলা পাই না আগে পাখি পাখি আকাশ থেকে মারে, তো এইরকম তিনটা ডাল দিয়া বাঁশের, তখন মানে লাটা দিয়া মানে ওই চুইনগাম দিয়া তখন মানে পাখিটার মারে, এইটার নাম বলা কাফি। তো উনির নামও কাফি। আচ্ছা তাই ঠিকও আছে। ওই কাফিরের মানে যেটা কাণ্ড করছে, এখন উনার বাড়ির জন্য উনি মাঠে নামবে বলছে, উনার বাড়ি জ্বালাইতে এত দুঃখ, কারণটা কি? উনার বাড়ি তো বাঁশ ফালার ঘর, ওইটা তো কাঁচা ঘর, আর ওইটা তো বিল্ডিং ছিল আমরা শেখ মুজিবের, ওইটা তো কিছুই ছিল না, ওটা জাদুঘর হিসাবে ছিল। ওইটার মধ্যে এত কূপ কিসের জন্য? কারণ কি? এর অর্থটা কি? এরা বাংলাদেশের মানুষ এখন সব কিছু বুঝে ভাই।
এর অর্থটাই হলো এই ছাত্র জনতার কাছে অর্থটা এইটা যে স্বৈরাচারের কোনো নিদর্শন সে রাখবে না এই বাংলাদেশের মাটিতে। স্বৈরাচারের ইতিহাস ওই বাড়িটা যে ভাঙছে, ভবিষ্যৎ রাজনৈতিক দল যে কেউ আসুক না কেন, যারাই এই স্বৈরাচারী করবে তারা ওই শেখ মুজিবের ঐতিহাসিক বাড়ি যেটা ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি দেখলেই তাদের স্মরণ হবে যে আমাদের স্বৈরাচারী করলে এরকম হবে। এই জন্যই ছাত্ররা ভেঙে চুরমার করে দিয়েছে।
স্বৈরাচারীটা আসলে ওই যে আপনি যে কথা কইন খালি যে হাসিনা স্বৈরাচারী স্বৈরাচারী, খেনে ডাকাইত অকল দইল, খেনে এই যে ডাকাইত করলে দইরা জেল নিয়ে ঢুকাইলো, সন্ত্রাস সকলে ঢুকাইলো, খেনে রাস্তাঘাট করলো, খেনে বাড়িঘর করিয়া দিল, খেনে মানুষের এই যে বয়স্ক ভাতা দিল, পঙ্গু ভাতা দিল, ওইটা তা কইরা আসলে ভুল করছে। এটা স্বৈরাচারী কাজও করছে, কাজ যেটা করছে না খানে এটা লোকে সারা এই লোকে স্বৈরাচারী কাজ। কারণ এইগুলো যদি করতো না, ওই ডাকাত চুর বাটফার নিয়া যদি জেলও পড়তো না, তাহলে এই স্বৈরাচারীটা হইতো না, এই স্বৈরাচারীর নামটা হইতো না। ভালো করছে আসলে, আমি যেটা মনে করি।
যাই হোক, আপনি যে বলছেন স্বৈরাচারী, স্বৈরাচারী তো শেখ খালেদা জিয়াকে বলে না, স্বৈরাচারী তো জিয়াউর রহমানকে বলে না, কেন স্বৈরাচার বলে তাকে? এটা আপনার মাইনে নেন ভিতর থেকে।
হাসিনা তো এটা চায় নাই যে খালেদা ওই দেশ থেকে বিদায় হোক। এখনো দেখছো না মির্জা ফখরুলে বলে হাসিনা বিদায় হোক, জনগণে বিদায় করবে, জনগণের ভোটের মাধ্যমে বিদায় হবে। উনার বা আমার বাড়ি, আমার বাড়ি থেকে আপনারা শক্তি করে কি আমার অন্য দেশে দিয়া দিবা?
জনগণই তো বিতাড়িত করলো।
জনগণ কয়জন?
প্রিয় ভাইরাল খালেক ভাই, লাখ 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 জনগণ যায়, লক্ষ লক্ষ জনগণ যায় বাড়িতে আছে।
জনগণ কয়জন? জনগণ কয়জন ছিল? ধরলাম আমি 1 কোটি। ওই সময় তো যে সময় মানুষ বাংলাদেশে, শুনেন, যে সময় বাংলাদেশে 7.5 কোটি মানুষ ছিল, ওই সময়ে মনে করেন 1 কোটি মানুষ বিপক্ষে ছিল। তো ওই 1 কোটি মানুষ এর এখন ছেলে ফাইন কত কিছু আছে, এরাই তো মানে ওই খইরা দিল।
যদি বাংলাদেশের মানুষই স্বৈরাচার শেখ হাসিনা চাইতো তাহলে তো বাড়ি ভাঙার জন্য সবাই বাধা দিত, প্রতিবাদ করতো।
1 কোটি তো হয় না, 5,000 মানুষ হবে।
আপনার কি খেয়াল আছে বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী এবং মেজর জিয়াউর রহমানের স্ত্রী এবং সাবেক প্রেসিডেন্টের স্ত্রী, যাকে ক্যান্টনমেন্ট থেকে বিনা নিজের বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন আপনার কেমন লাগছিল? হ্যাঁ হ্যাঁ, তার নিজস্ব বাড়ি। হ্যাঁ, হুম,
ক্যান্টনমেন্টের যে বাড়িটা, ওই বাড়িটা আপনি বলেন মানে বেগম খালেদা জিয়ার, খালেদা জিয়া যদি বলে যে এই বাড়িটা আমার না, এটা ক্যান্টনমেন্টের বাড়ি, তখন হইতো কি? ক্যান্টনমেন্টে এত দিয়ে থাকলো, ক্যান্টনমেন্টে আমরা সরকারি জায়গায় কেন থাকবে উনি? উনি কি বাড়িঘর নাই? সরকারি জায়গায় থাকিয়া এরপরে তাই আবার বাইর হয় না, এইটার নাম কি?
আপনি না বুঝা কথা বলেন, ওটা সরকার তাকে দেওয়া হয়েছে, তাকে এটা কে দিয়েছিল আপনি বলেন?
কোন সরকারে দিছিল? কোন সরকারে দিছিল?
আপনার সরকারি জায়গা, তাকে লিজ দেওয়া হয়েছিল 99 বছরের, যেই থাকুক না কেন, যেই থাকুক না কেন, কে দিয়েছিল আপনি বলেন?
ওই সময় কোন সরকারে দিছে? এরশাদ সরকারে, এরশাদ সরকারে দিছিল নাকি? এরশাদ সরকার দিছিল। উনি ক্যান্টনমেন্টের দায় ছিল, উনি ক্যান্টনমেন্টর এটা মানে ক্যান্টনমেন্টের ভিতরে ওরা নিজস্ব বাড়ি, ওরা ক্যান্টনমেন্টের বাড়ি, ক্যান্টনমেন্টের বাড়ি।
বৈধ বাড়ি, তার বৈধ বাড়ি ক্যান্টনমেন্টের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব বৈধ বাড়ি। হ্যাঁ, আপনি না বুঝার কথা বলে আপনার সাথে তর্ক বিতর্ক করবো না। এই জন্যই এই স্বৈরাচার শেখ হাসিনার যে আপনারা বিতর্ক করে না বুঝা, আপনি না বুঝা কথা বলতে হবে না।
আচ্ছা, ওটা যদি ক্যান্টনমেন্টের বাড়ি হইলো না, তে এখন তো হাসিনা নাই, হাসিনা আছে এখন, হাসিনা আছে, তাহলে ও বাড়ি যায় না কেন উনি?
হ্যাঁ, আমি আপনাকে বলি, বাড়ি তো ভেঙে খারখার করে দিয়েছে, নিয়ে গেছে। আমি আপনাকে বলি, আপনার এখন যে বাংলাদেশের লাখো লাখো জনতা যায় স্বৈরাচার শেখ হাসিনার বাড়িকে ভাঙচুর করে দিয়ে দিল।
বাড়ি ভাঙে নাই।
ওই সময়ে আপনার স্বৈরাচারের শেখ হাসিনার লক্ষ লক্ষ এই দেশের জনগণ তো সবই তার, তারা যায় কেন ভাঙতে পারলো না?
আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না যে পাকা মাঠে পায়ে লাগবে না, পেটেই গোল হয়।
তাদের ক্ষমতা নাই, পাওয়ার নাই। হ্যাঁ, ফাঁকা মাঠে তো না, তারা ডিগলারি দিছে, যে ডিগলার দিছে যে যদি বাসন দেওয়া হয় তাহলে শেখ হাসিনার ৩২ নম্বর বাড়ি ভেঙে চুরমার করা হবে।
ডিগলের খাগে দিছে,
আমি বলতেছি আপনি দেখেন
ভালো হয়েছে তো, এই বাড়ি ভাঙ্গা দিছে তো ভালো হয়েছে, মানে স্মৃতিটা থাকলো না।
বিএনপি
জিয়াউর রহমান মুজিবর স্মৃতি থাকলো না। জিয়াউর রহমান কি জিনিস ছিল, মুজিব কি জিনিস ছিল বাংলাদেশের মানুষ জানলোই না, ভালো হয়েছে।
স্বৈরাচার বাংলাদেশ থেকে কখনোই থাকবে না। আপনি চিন্তা করেন যে
ওরা ওই স্বৈরাচার যদি না হইতো ওই বাংলাদেশ হইতোই না, হইতোই না।
বেগম খালেদা জিয়া ওই সময়ে যদি ঘোষণা দিত ওই এই শেখ তার বাড়িতে ভেঙে নামাই দেওয়া হলো, এই পুরো দেশটা তামাকাশা কইরা ফেলতো।
হুম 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 এখন কি আচ্ছা এখন তোমার আচ্ছা আচ্ছা সাংবাদিক ভাই আপনার একটা কথা বলি যে, আচ্ছা বলেন।
কিন্তু বেগম আছে, আমার কথা শুনেন, আমার শেষ করতে দেন আমার কথাটা, আমরা যে সময় দিছি ওই সময় বেগম খালেদা জিয়া প্রতিহিংসামূলক রাজনীতি করেন না, বিদায়ী সে মানবতার মা, জনগণের মা, বুঝছেন কি বেগম খালেদা জিয়া?
হুম না, প্রতিহিংসা রাজনীতি করে না বিদায় তো এক সপ্তাহ পরে আবার ইলেকশন হইল, প্রতিহিংসা কেন করবো?
হ্যাঁ, সে করে না তো।
এক সপ্তাহ পরে, এক সপ্তাহ আগে ইলেকশন, এক সপ্তাহ পরে আবার ইলেকশন, প্রতিহিংসা করে না।
হ্যাঁ,
এর জন্য তো ফখরুদ্দিনে মানে জেলত ঢুকাইছিল, দেশটা কি তারাইছিল, এখনো তারা নিয়ে আছে উনার।
না, সে দেশ থেকে তারা নাই, সে দেশ থেকে কখনোই যায় নাই। শেখ হাসিনা পলায় গেছিল, ওই সময় গেছিল, আবার ফিরে আসছে। সে ওই সময় আবারও ফিরে গেছিল, আবার আইসা এরা নাটক করছে।
ফখরুদ্দিনের মামলা তো এখনো উনি পলাতক, খালেদা জিয়ার ছেলে।
না না, কি পলাতক? খালেদাদের ছেলে, ছেলে পলাতক না, হাসিনার মামলা পলাতক।
ও তাহলে কই হাসিনার না, ওই যে লুটপাট করে খাইছে ওইটাই না পলাতক।
আপনি জানেন না। তাই হোক, প্রিয়, আর কিছু বলবেন না বলেন।
জানি না, জানি না আর কি বলবো ভাই, দেশের তো এই যে পরিস্থিতি।
এই
আচ্ছা ভাই, যে ভাই যেটা হোক না কেন, আমার একটা কথা আপনার কাছে আবদার থাকলো আর কি, আমরা তো জানি না, আমরা তো ওই লাগে মূর্খ মানুষ, আমরা কই যাই আর কই গেটে তো আমরা এখন এই যে উদ্রগতি মানে চলা তো দায় পড়লো, খাম কাজও নাই। এখন আপনার আর মাধ্যমে যদি সাংবাদিক অকল মিল্লা টিল্লা কিছু ইন্দু সাহেবরে কই নাকি, এরারে তো হরাল যান না, কারণ আওয়ামী লীগ না, এরা তো সকলেও তারা একটা সন্ত্রাসী হিসাবে দেশটারে গিরাও করেছে। এখন এরা তারা নেওক দেশ আর নাও নোক, আমরা গরিব সকলের বাঁচাক ভাই, আমরা সকল তার দাম টাম কমাইয়া দেখ, আমরা চলি ভাই।
আমরা যদি এই ডক্টর ইউনূস এদের অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনার সুবিধা না করতে পারে, আপনি প্রতিবাদ করুন, আমিও প্রতিবাদ জানাবো।
হুম হুম তো আচ্ছা আপনার বক্তৃতা কথা কিভাবে চলে দেশটা, দেশটা কিভাবে চলে, চাউলের দাম কত?
আপনি প্রতিবাদ করেন, আমি আমার কাছে তো মনে হচ্ছে একটা বাড়ি যখন পড়ার পরে ওই বাড়িতে সব কিছু পুরো খারখার হয়ে যায়, খারখার হয়ে যায় না, পরে ওই সংসারটা সাজাইতে গেলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কিছু সেই রকম এই আপনি কথাই বলতে দেন না, এই সেই রকম বাংলাদেশটা যে দুর্নীতিতে ভরা ছিল, দুর্নীতিতে ভরা সত্ত্বেও হ্যাঁ এখন তাই
হুম হ্যাঁ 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 হ্যাঁ। এই বাড়িটা কি এই দেশের ছিল না, এই বাংলাদেশের কি ছিল না? দুর্নীতি তো এখন হইয়া গেল, দুর্নীতি বড় ছিল কি, দুর্নীতি তো এখন হইয়া গেল। ও সবাই মিল্লা ওরে খেতে ভালো মানুষকে খেদাইয়া দিল, আর দুর্নীতি এরা দেশটারে কইসা নিল, দুর্নীতিরা দেশটারে কইসা নিল।
ও ও ভালো ভালোবাসা, ও লাখ লাখ লক্ষ লক্ষ লক্ষ
এটা সবাই এখন জানে রে ভাই। আপনি যে কথা বলেন না, কোটি কোটি মানুষ বাংলাদেশের সবাই জানে এই যে পরিস্থিতি বর্তমানে, যে ফুলাভাইন নিয়ে দেশ চালাইতেছেন, মানে ডক্টর ইউনূস সাহেব। ইউনূস সাহেব তো আসলে ফুলাভাইন হইয়া গেছেন, কারণ উনার বয়স যখন 80 বছর বাইর হয়ে যাবে তখন উনি অটোমেটিক আবার ওই ফুলাভাইনের মতো হইয়া যাবেন। উনি হইয়া গেছেন, না হলে ফুলাভাইনের কথায় কথায় যেটা বলে সেটাই সে শুনে।
ন্যাংটা একটা পোলায় বড় বলে সৈরাচার শেখ হাসিনা, বুঝতে পারেন।
ল্যাংটা ওরে শিখানো হয়, এটা তো ফুলাভাইন, আপনি যা শিখাইবা তাই বলবো।
এবং ইতিহাসেও লেখা থাকবে সৈরাচার শেখ হাসিনা 24-এর গণ অভ্যুত্থান।
তাকবানে তাকবানে, আমি বলছি না পূর্বে এই দিন দিন নয়, দিন আরো আছে, বলছিলাম না
আপনি কি ডক্টর ইউনূস, বেগম খালেদা জিয়াকে সৈরাচার বলতে পারবেন?
কি
বলতে পারবেন কখনোই না। আপনার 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 চিহ্নই থাকবে না, কারণ না সন্ত্রাস তো, কারণ অন্যায় কথা বলতে না।
ডক্টর, আমি না, আমি বলতে পারবো না। আর এইটাই বলেন, এইটাই বলেন, মানে ওরা সন্ত্রাস। তাহলে না না, ওরা অন্য না, ওরা সন্ত্রাস, ওরার বিরুদ্ধে কথা বললে আপনার খবর আছে।
আমরা যদি অন্যায় কথা বলেন তাহলে তো আপনাকে আপনি
অন্য না, ন্যায় বললে ভালো না। এই দেখেন না, এই দেখেন না যে সেই বাড়ির যে গাজীপুরের ঘটনা, ভাঙচুর করার জন্য গেছে, প্রতিবাদ করার জন্য, প্রতিবাদ করায় এখন সবাই ধরতেছে। এটা তো অন্যায় বিষয় না, এটা সবাই তো জানে।
প্রিয়, এটা তো আপনি জানেন না, উপদেষ্টারা বলেছে এই দেশে স্বৈরাচার বলতে কিছু থাকবে না, স্বৈরাচার চিহ্ন থাকবে না।
হ্যাঁ, স্বৈরাচার উপদেষ্টারা বলছে এই দেশকে তাদের, আর এই দেশকে খালি উপদেষ্টাদের, আর কি মানুষ নাই, জনগণ নাই, ওই জনগণ নাই দশটা।
হ্যাঁ, উপদেষ্টা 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 কাদের দ্বারা তৈরি? ছাত্র জনতা মানুষের দিয়েই তৈরি উপদেষ্টা।
এই দেশটা দেখবো না, আমরা তো বাঁচবো না নিবা, যদি আল্লাহ বাঁচায় রাখে দেখতাম না নি আমরা দেশটা, দেশটা দেখতাম না নি আমরা।
হ্যাঁ, বুঝতে পারছেন আপনি ভাই? দেখবেন প্রিয় দর্শক, ভাইরাল খালেক ভাইয়ের মতবাদ এবং প্রতিক্রিয়া, 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙার প্রতিক্রিয়া দেখতে পেলেন। আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে সৈরাচার শেখ হাসিনা এবং সৈরাচার ফেরাউনের ইনফরমেশন জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।